Respected guardians and student, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে ফিরে আসলাম। Welcome to my channel Teaching Method with Shathi Miss. পরম আল্লাহ তাআলার নামে শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রাহিম। So let's go start today's class. Today we will learn daily cadet college preparation. Today we will learn some simplification, BODMAS rules. This is one math, দেখতে পাচ্ছ তোমরা সিম্পলিফিকেশন, বদমাস রুলস। বদমাস রুলস তো আমরা জানি, তাই না? প্রথমে কি ব্র্যাকেট ইউজ হয়, তারপর কি অফ, then divide, দেন কি ম্যাথস, তারপর অ্যাডিশন, দেন কি সাবট্রাকশন। সো আমি একটা ইম্পর্টেন্ট ম্যাথ এখানে তোমাদেরকে শো করছি। সো দেখতেই পাচ্ছ, প্রথমে স্টেপ ওয়ান কি করতে হবে, এখানে আমার যেহেতু ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, তাই তো? ফার্স্ট ব্র্যাকেটে কি আছে? মাল্টিপ্লাই। সো 3 দুগুণ 6, 3 2 যা 6। ওকে, দেন হচ্ছে আমি দেখতে পাচ্ছি আমাকে ফার্স্ট ব্র্যাকেটের পর কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট যেহেতু নাই, থার্ড ব্র্যাকেট। তাহলে স্টেপ কি আমার এখানে তো 8 অ্যান্ড 3 2 যা কি 6, সো 8 প্লাস 6 14। ওকে ফাইন, এটার পুরো ভ্যালু হচ্ছে আমার 14। দেন তাহলে এখানে থাকতেছে -1, আর এই পাশে হচ্ছে আর ডিভাইড, এ তো। সো 48 ডিভাইড বাই 14 করলে আসবে, এখন আমাকে ডিভাইডের কাজ করতে হবে, সো 3.43। দেন হচ্ছে আমার কি করতে হবে, মাইনাস সাবট্রাকশন। সো 3.43 থেকে সাবট্রাকশন করলে 2.43। খুবই সহজ একটা ম্যাথ ছিল। সো আজকে আমি তোমাদেরকে একটা সিম্পলিফিকেশনের রুলস ইউজ করে একটা ম্যাথ করালাম। প্রথমে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, স্টেপ 1। এই যে দেখো আমি তোমাদেরকে এখানে শো করছি পাওয়ার পয়েন্ট স্লাইডে। সো then step 2, তারপর তো স্টেপ 3, তারপর step 4। This is the answer. Okay, ম্যাথের আজকে আমরা একটা সিম্পলিফিকেশন থেকে একটা ম্যাথ শিখে ফেললাম বদমাস রুল ইউজ করে। দেন আমরা চলে যাব ইংলিশে। ইংলিশে আমরা আজকে শিখব ইম্পারেটিভ সেন্টেন্স। হ্যাঁ, ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? Definition, what is imperative sentence? An imperative sentence gives a command, advice, request or কি instruction. Command, advice, request or instruction. Okay, so let's see some example. Please close the door. This one key request. Stand up straight. This one key command. Command. হ্যাঁ, always be honest. This one key advice. Don't talk in the exam hall. This one key instruction. So মনে রাখবা ইম্পারেটিভ সেন্টেন্স কি, ইম্পারেটিভ সেন্টেন্সের কিছু এক্সাম্পল আজকে দেখলাম। সায়েন্স সাবজেক্ট থেকে আমরা আজকে পড়বো ফটোসিনথেসিস। ফটোসিনথেসিসের ডেফিনেশন এখানে দাও, আমি তোমাদেরকে শো করছি। Photosynthesis is the process by which green plants make their own food. Green plants make their own food using sunlight. Using sunlight. Formula কি? Carbon dioxide plus water plus সানলাইটের প্রেজেন্সে glucose O oxygen. Carbon dioxide plus water দেন কি? Sunlight, carbon dioxide plus water plus sunlight, that's mean glucose plus oxygen. R in presence of chlorophyll, ক্লোরোফিলকে কি বলে আমরা জানবো, ক্লোরোফিলকে কি বলে? Green pigment. In presence of chlorophyll, that's mean green pigment. এখন আমরা জেনারেল নলেজ থেকে দুটো কোশ্চেন আজকে পড়বো। Who was the first president of Bangladesh? এটা আমরা সবাই জানি, খুবই সহজ একটা question, Sheikh Mujibur Rahman. And this one is important, which planet is known as the red planets? Mars. Which planet is known as the red planet? Mars. মনে রাখবা তোমরা। ওকে, এখন মেন্টাল অ্যাবিলিটি থেকে দেখি আমরা কি পড়তে পারি। প্যাটার্ন টাইপের একটা কোশ্চেন পড়বো। What comes next? See, 1 4 9 16. So this one কি? Perfect square. 1 1 যা 1, 4টা কি? 2 মাল্টিপ্লাই 2 স্কোয়ার রুট, তাই না? 3 ইন্টু 3 9, 4 4 যা 4 4 যা 16। তাহলে পরেরটা কি হবে? তাহলে 5 5 5 যা 25। সো পরেরটা হবে আমার 25, 25। এটাকে বলে পারফেক্ট স্কোয়ার, বা স্কোয়ার রুট করলে যেগুলো আসে সেটাকে বলে কি? Perfect square. So এভাবে আমি মেন্টাল অ্যাবিলিটি থেকে আমরা প্রতিদিন কিছু না কিছু শিখে ফেলবো। Okay, now see this question is very important. Which word is the odd and out? এই যে দেখো, আপেল, ব্যানানা, ক্যারট, ম্যাঙ্গো। তাহলে আমার এখানে ফল, ফল কি কি? আপেল, ব্যানানা একটা ফল, ম্যাঙ্গো একটা ফল, ক্যারট, ক্যারট কিন্তু ফলও হইতে পারে আবার কি ভেজিটেবল। এই জন্য এখানে এটা আমার হবে কি ওট, যেটা আর কি মিলবে না। হ্যাঁ, আমি লাস্ট ক্লাসেও এরকম একটা দেখিয়েছিলাম, যেটা আমার মিলবে না, মানে ওটার সঙ্গে এটা অ্যারেঞ্জ হচ্ছে না, সেটা হচ্ছে আমার ওট। যেখানে বলছি যে carrot it's a vegetable, others are fruits. So এই ট্রিকিগুলো একটু জানলেই মেন্টাল অ্যাবিলিটি থেকে খুব সহজেই কিন্তু কোশ্চেনগুলো সলভ করা যায়। মেন্টাল অ্যাবিলিটি থেকে এরকমই কোশ্চেন আসে, আমি তোমাদেরকে শেয়ার করছি আমার ডেলি ক্লাসে। সো তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ফলো করলেই I think আমি মনে করছি তোমাদের বাসায় বসে একটু ক্যাডেট কলেজের একটা ফুলফিল প্রিপারেশন হয়ে যাবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ক্লাসে, নেক্সট কোনো টপিক, ম্যাথের কোনো টপিক বা ডেলি ক্যাডেট লিসনের কোনো টাফ টপিক নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।